হে ব্রিয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Priyom Lifestyle তোমার সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন একটু হলুদ মেখে নিয়েছি। আর এদিকে দেখো আমার পিকুর কাণ্ড, দেখো শাড়ি পরে নিয়েছে, শাড়ি পরে কেমন ছোটাছুটি করছে। আর হ্যাঁ, শাড়িটাও দিদা স্নান করে বের করে রেখেছে পরবে বলে, ও সেটাই পরে নিয়েছে। তো এদিকে ও নাচানাচি করছে। আর হ্যাঁ, অনেক দিন থেকেই তোমাদেরকে ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম যে ফোনে রয়েছে ব্লগটা দিয়েই দিই।
আর হ্যাঁ, আজকে ব্লগটা একদম ছোট্ট ব্লগ। তো আজকে এখন রয়েছে দেখো দেশি মুরগির ঝোল আর বেগুন ভাজা।
তো প্রতিদিন তোমরা দেখো একটু অন্যরকম ভিডিও, আর আজকে দেখবে তোমরা আরেকটু অন্যরকম ভিডিও। তো আজকে ভিডিওটা কি হতে চলেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? আর হ্যাঁ, এটা কিন্তু পরের ভিডিও, পরের দিনের আর কি। তো চলো দেখতে থাকো, আমি আজকে এটা নিজে হাতে বানিয়েছি, তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা বেশি বড় করব না, বললামই তো প্রথমে যে আজকে একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আর হ্যাঁ, আমার চ্যানেলটা ছোট তো তাই একটু কোথায় অসুবিধা হচ্ছে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই এন্ড করে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।